দিদি আসো, আমার হাত তো দিদি লেগে গেল গো।
অনেকগুলো মাছ না বল,
হ্যাঁ, প্রায় দু কিলো দু কিলো মাছ আছে এখানে। রাখো এই জায়গায় শাক,
শাক নিয়েছি, ছোলা শাক।
একদম কচি জানো শাকগুলো।
হম, শাকগুলো সুন্দর, খুব সুন্দর শাক।
তো নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই দেখুন আমরা চলে এসেছি রান্নাঘরে, দিদি আর আমি এসেছি। আজকে পলি এখনো আসেনি, তো এখানে দেখুন আজকে একদম নতুন মাছ নিয়ে এসেছে। আমার রান্নাঘরে এখনো এই মাছটা আমি এখনো রান্না করিনি, করেছি মনে হয় ভাজা টাজা হয়তো করেছি নাকি কি জানি না।
না করা হয় নাই বোধহয়।
আর আজকে এই যে এই মাছটাকে আমরা বলি হচ্ছে কি খোকা ইলিশ, তাই তো দি?
হুম হুম,
খোকা ইলিশ বলা হয় এই মাছগুলো। তো এখানে দু কিলো মাছ আছে বন্ধুরা। আর এই মাছগুলো খেতে খুব ভালো লাগে। এই মাছের যা রেসিপি হোক, ঝাল, আহ তারপরে ভাজা, সবকিছুতে ভালো লাগে খেতে।
ভাজা।
আর আজকে আমি রান্না করব সরষে বাটা দিয়ে আহ খোকা ইলিশ মাছের ঝাল। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে কি শাক বলে দাও বন্ধুদের, ছোলা শাক হবে হচ্ছে গিয়ে
এটা হচ্ছে ছোলা শাক দিয়ে আহ কাঁকড়া মাছ দিয়ে রান্না হবে।
কাঁকড়া মাছের রেসিপি হবে ঘন্ট।
একদম ছোলা শাকের ঘন্ট আর কাঁকড়া মাছ একদম কড়মড়িয়ে কড়মড়িয়ে খাবো বন্ধুরা, বুঝো কিন্তু সেই একদম নতুন শাক।
তো তো বন্ধুরা আগের দিনের কাঁকড়ার কাঁকড়া রেখে দিয়েছিলাম, শাক দিয়ে রেসিপিটা করে আপনাদের সঙ্গে শেয়ার করব সেই কারণে। তো এই দেখুন কাঁকড়াগুলো এখনো কেমন সেই আগের দিনের মতোই কিন্তু তেজ রয়েছে।
না থাকবে তো মা, কাঁকড়া না সহজে মরে না।
হ্যাঁ হ্যাঁ, তো এই কাঁকড়াগুলো, এই কাঁকড়া মাছ দিয়ে রান্না করব শাক ঘন্ট, আর এদিকে সর্ষে বাটা দিয়ে হবে খোকা ইলিশ মাছের ঝাল।
ঝাল।
তো দুটো রেসিপি আপনাদেরকে শেয়ার করব, আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলি দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো চলো দি, আমরা তাহলে মাছ কাটাকাটি করি বন্ধুরা, এগুলো সব করে নিই, গুছিয়ে নিই।
হ্যাঁ চলো মাছ কাটা আমরা কেটে নিয়ে আসি।
চলে যাচ্ছে নাকি তোমার কাঁকড়া?
হ্যাঁ কাঁকড়াগুলো খুব দিয়েছে
বন্ধুরা দেখুন মাছ কাটতে বসে গেছি, দিদি তো ওখানে কাঁকড়ার ডিউটি, কাঁকড়া মাছ নিয়ে বসে গেছে। আর আমি এদিকে খোকা ইলিশ মাছগুলো কেটে নেব।
আমাকে দিয়েছে কাঁকড়া মাছ, দেখেছেন?
খোকা ইলিশ খোকা ইলিশ মাছ কাটতে কিন্তু দিদি ছাই লাগে না, আমাদের ছাই লাগবে না।
হুম,
এইভাবে সব ইয়েগুলো কেটে দেবো আপনাগুলো।
ওরে বাবা আজকে আবার দিয়েছে কামড়ে।
দিয়েছে কামড়?
হুম,
তোমাকে বেশি ভালোবাসে।
হ্যাঁ ভালোবাসা তো কামড়াই। কাঁকড়া মাছের গিলুগুলো বের করেছি, দেখেন কতটা করে গিলু হয়েছে। এখন এই কাতি মাসের দিন তো কাঁকড়ার খুব গিলু হয় একদম। এই দেখেন কি সুন্দর বড় বড় করে।
আগের দিনের এগুলো তো একটু ছোট ছোট কাঁকড়া রেখে দেওয়া হয়েছে বেছে বেছে।
হ্যাঁ আগে, হ্যাঁ তবুও গিলু এখন কাতি মাস পড়ে গেছে না, এই অঘ্রাণ মাস গিলু হয় বেশি অঘ্রাণ মাসে।
হম, তো মাছগুলো কাটতে হবে, এই পাখনাগুলো কেটে নিতে হবে।
এভাবে সব জায়গাগুলো কেটে কানকোটা কাটতে হবে। তারপরে মাছটার মুখ থেকে এইভাবে দিয়ে একবারে আমি এখান থেকে এইটুকু ছাড়িয়ে নেব, তাহলে এইখানের নোংরাটা আমি বের করে নিতে পারবো কানসেটা। তারপরে আঁচড়ে নেব। মাছগুলো খুব সুন্দর, একদম টাটকা ফ্রেশ মাছ। তো মাছের আঁশ ছাড়ানোর সময় বোঝা যাচ্ছে। আর এই মাছগুলো যদি একটু নরম হয়ে যায় তখনই আঁশ ছাড়ানো যায় না বন্ধুরা, তখন কি হয় এই পেটের এখান থেকে চিড়ে যায়, বলো ছাড়িয়ে যায়।
হুম, নরম হবে।
ওই জন্য এই মাছগুলো যত টাটকা আনা যাবে ততই কাটতে সুবিধা হয়। আজকে মাছটা খুব দারুণ মাছ পেয়েছি। এভাবে আঁশটা ছাড়িয়ে নিলাম। এবার আমি এখানে পেটটা কেটে নেব, কেটে ভিতর থেকে নোংরাটা সব বের করে দেবো। তেল হয়েছে দেখো দি,
হুম, তেল হয় তো এই মাছের তেল।
পুরো ইলিশ মাছের মতো তেল হয়েছে বন্ধুরা। কিন্তু খোকা ইলিশ মাছের তেল আমরা রাখি না। এইভাবে প্রত্যেকটা মাছ কেটে নেব। ওই কাঁকড়া কোটা তুলে দাও, কাঁকড়া ওই থালে তুলে দাও। আমাদের মাছ কাটা হয়ে গেছে, সব মাছ আমি আর দিদি কেটে নিয়েছি। তো এখন মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো, নিয়ে রান্না শুরু করব। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, দিদি আর আমি। দিদি শাকও ধুয়ে নিয়ে চলে এসেছে, আর এদিকে মাছটা রয়েছে। তো আজকে মশলা বেটে নেব আমি। মাছের যে ঝালটা করব সর্ষে বাটা দিয়ে, তো আমার লাগবে হচ্ছে গিয়ে সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো এখানে নিয়ে নিয়েছি আমি সর্ষে, সাদা সর্ষে, আর এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এতটা লঙ্কা লাগবে না, এখান থেকে অর্ধেকটা লঙ্কা নেব। তো আমি এখন মশলাটা করে নেব। সর্ষে বাটতে বাটতে তুমি শাকটা কুচিয়ে নাও।
হ্যাঁ, শাকটা কেটে নিচ্ছি সুন্দর করে।
দিদি খুব সুন্দর কুচনো কাজটা খুব সুন্দর করে, পেঁয়াজ শাক দারুণ করে।
হ্যাঁ
আমিও কিন্তু ভালো পারি, আমার প্রশংসা করে না কোনো সময়।
হ্যাঁ, না পারি তো, তুইও পারিস তো, আমারটা করছিস দেখে তো আমি তোরটা করতে পারি।
আমি বাঁধাকপি খুব সুন্দর কুচাতে পারি জানো, দেখবা নিজেরটা নিজেই বলছি।
হ্যাঁ,
সর্ষেটা আধা বাটা করে নিয়েছি। এখন এই সর্ষের মধ্যে দিয়ে দেবো আমি একটু লবণ, দেবো একটু হলুদ, আর দেবো কিছু কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে দেবো। এবার এই সবকিছু একসঙ্গে ভালো করে একদম সুন্দর করে বেটে নেব।
সর্ষেটা আমি বেটে নিয়েছি। এখন এই সর্ষে বাটার মধ্যেই দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে কি হয়, সর্ষের ঝাঁঝটা ভালো ওঠে আর কি। এই সময় মাখিয়ে আমি রেখে দেবো, দশ মিনিট মতো তো থাকবে। মশলা বাটা হয়ে গেছে, এখন আমি উনুন ধরিয়ে দেবো। ধরিয়ে মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দেবো। তো মাছগুলো এখন আমি মাখিয়ে নেব হলুদ লবণ দিয়ে। হলুদ দেব, লবণ, তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে। এইগুলো এগুলো আমি এবার এবার তুলে নেব আর প্রত্যেকটা মাছ ভেজে নেব। দিদি গন্ধ বেরিয়েছে না সুন্দর?
হুম, সেই গন্ধ ভাজা এই।
প্রায় আমার মাছ ভাজা হয়ে গেছে খোকা ইলিশ মাছটা। তো এই মাছটা ভেজে নিয়ে এই তেলেই আমি আগে খোকা ইলিশ মাছের ঝালটা রান্না করব, পরে আমি ওই ইয়ে কাঁকড়া মাছ কটা ভাজবো, কারণ কাঁকড়া মাছে ঘিলু থাকে, ওই গন্ধটাই এই মাছে চলে আসবে, ওই জন্য ওটা আমি পরে শাক ঘন্টার সময় ভেজে নেব। তো আগে এই মাছটা, এখন এই মাছটা ভাজা হতে হতে এখানে যে সর্ষে, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে আমি বেটে নিয়েছিলাম, এটার মধ্যে এখন দিয়ে দেবো জল। জল দিয়ে একটু পাতলা করে নেব। জলের সাথে ভালো করে আমি সর্ষেটা পাতলা করে নিয়েছি, দেখুন কোনো দলা নেই, মিশে গেছে। এবার আমি এই বড় বড় ছেঁকনি নিয়ে নিয়েছি, এই ছেঁকনিতে এই সর্ষেটা দিয়ে দেবো। এটা আমি ছেঁকে এই সর্ষের যে খোসাটা থাকে ওটা আমি ফেলে দেব। সর্ষে, কাঁচা লঙ্কা সবকিছুর খোসাটা চলে যাবে। তো এখানে আমি পুরো ইয়েটা সর্ষে বাটাটা ছেঁকে নিলাম, আর এই যে এই খোসাটা আমি ফেলে দেব। তো সর্ষের ঝালটা রান্না করতে ফোড়ন দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা চারটে, আর নিয়ে নিয়েছি কিছুটা কালো জিরে। কালো জিরেটা ভালো করে একটু ভেজে নিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু হলুদ। এবার এইখানে যে আমি ইয়েটা নিয়েছি সর্ষের ছ্যাঁকা রসটা, সেটা আমি দিয়ে দিলাম, সর্ষে বাটাটা আছে।
তো সরষে বাটাটা আমি দিয়ে দু মিনিট আগে ফুটিয়ে নেব, তারপরে আমি গরম জল দেব ঝোলের জন্য। তো দেখুন জাল উঠে গেছে। এবার দিয়ে দেবো আমি একটুখানি স্বাদ অনুযায়ী চিনি অল্প করে, আর দিয়ে দেবো একটু লবণ। তো আগে তো একটু লবণ দেওয়া ছিল, আর একটু লবণ দিয়ে দেবো। তো প্রথমে আমি মাছগুলো দিয়ে দেবো, তারপরে ঝোলটা দিচ্ছি। এইভাবে খোকা ইলিশ মাছের ঝাল রান্না করলে দারুণ লাগে খেতে, আপনারা করে খেয়ে দেখবেন। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। মাছের ঝোলটা আমি পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি ঝোল দেওয়ার পরে, তো হয়ে গেছে। এখন আমি নামানোর আগে দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। এটা খোকা ইলিশ মাছ, সেই কারণে ধনেপাতা কুচিটা দিলাম। আর দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, চিরা কাঁচা লঙ্কা। দেবো একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল উপর দিয়ে দিয়ে দেবো, আরো বেশি ঝাঁঝ ঝাঁঝ লাগবে। সর্ষে বাটাটা ঠিক ঝাঁঝ ঝাঁঝ না হলে খেতে ভালো লাগে না, তো আপনারা মনে করে সর্ষের তেলটা দেবেন। এবার আমি নামিয়ে নেব। মাছ দিয়ে আমি এখন এই ছোলা শাকের ঘন্টটা রান্না করব। তো সেই কারণে মাছটা আমি ভাজার আগে অল্প তেলে জিরেটা ভেজে তুলে নেব, গোটা জিরে। এবার আমি কাঁকড়া মাছগুলো ভেজে নেব। কাঁকড়া মাছটা আমি দুই মিনিট ভেজে নিয়েছি। কাঁকড়া মাছ ভাজতে বেশি সময় লাগে না। তো এখন আমি এটা এখানে নিলাম। আর একবারেই আমি শাক ঘন্টের জন্য ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেবো তেজপাতা, আর এখানে রেখেছি রাঁধুনি আর হচ্ছে কি গোটা জিরে। কাঁকড়া মাছ দিয়ে শাক ঘন্ট খেতে ভালো লাগে একই একটাই কারণ, তার মানে হচ্ছে গিয়ে ওই কাঁকড়া মাছের যে ঘিলুটা থাকে সেই ঘিলুর কারণে হচ্ছে গিয়ে শাকটা স্বাদ আসে। তো এই যে যে ঘিলুটা আমরা রেখে দিয়েছিলাম, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এইটা এই তেলের মধ্যে দিয়ে দেবো। ঘিলুটা আগে তেলের সঙ্গে আমি ভেজে নেব। দেখুন একদম গলে তেল হয়ে গেল। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো শাক কুচিগুলো।
শাকটা এখন ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি শাকটায় দিয়ে দেব চিরা লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু চিনি দেবো, স্বাদ অনুযায়ী লবণ, আর একটু দেবো হলুদ। শাকটা তিন চার মিনিট আমি ভালো করে ভেজে নেব এবার সবকিছুর সঙ্গে। শাকটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন এখানে নিয়েছি আটা গুলিয়ে নিয়েছি আমি জল দিয়ে, এই আটা গোলাটা দিয়ে দেবো। আটা দিয়ে আমি দু মিনিট শাক ঘন্টটা ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এইখানে যে ভাজা জিরে তুলে রেখেছিলাম ওটা বেটে নিয়েছি, ভাজা জিরে বাটা দিয়ে দেবো। এটা মিশিয়ে নিলে আমার শাক ঘন্ট রান্না হয়ে যাবে। শাক ঘন্ট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে শাক ঘন্ট নামানোর পরে সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর দেখুন আজকে খেতে বসেছি, যে দুজন রান্না করেছি সেই দুইজনই আজকে টেস্ট করে বলবো কেমন রান্না করলাম আর দিদি কেমন গুছিয়ে দিল সবকিছু। আর কেউ নেই আজকে, তো আপনাদেরকে খেয়ে বলছি কেমন রান্না হয়েছে। দিদি তো কাঁকড়া মাছ খাবে কর কর করে বললো সেই সময়।
হুম হুম
দিদি আরেকটু শাক ঘন্ট দিই।
দেখে তো মনে হচ্ছে।
তো বসে গেলাম খেতে। একবারে মাছের ঝোলটা দিয়ে দিই পাশে, খেয়ে খাওয়া শুরু করে দেবো, তারপরে দিতে অসুবিধা হবে, একবারে নিয়ে নিই। হ্যাঁ,
হুম
তো আমিও নিয়ে নেবো। দিদি খেয়ে বলো কেমন রান্না হলো।
হুম দারুণ। এই মস মস করে খাচ্ছি দেখেছো?
মচ মচ করে আওয়াজ হচ্ছে, কিন্তু তোমার ঘুম পেয়ে যাচ্ছে, ব্যাপারটা কি?
সুন্দর টেস্ট হয়েছে ছোলা শাক, একদম দারুণ হয়েছে খেতে। সেই
দেখি আমি একটু খেয়ে দেখি। বিয়ান তো প্রশংসা করেই যাচ্ছে।
সেই দেখো ছোলা শাকের ঘন্ট আর কাঁকড়া মাছের গিলু আর কাঁকড়া মাছ,
হুম, দারুণ হয়েছে। হ্যাঁ, ঝাল ঝালও হয়েছে।
সেই টেস্ট হয়েছে।
বন্ধুরা সত্যি শাক ঘন্টটা খুব সুন্দর হয়েছে। একসঙ্গেই খাচ্ছি দুজনে একদম।
হুম
তারপরে এখন মাছের ঝোলটা খেয়ে বলো, সাইডে রাখো ওটা, এবার মাছের ঝোলটা খেয়ে বলো কেমন হয়েছে।
তাই
হ্যাঁ বন্ধুরা কতক্ষণ ওয়েট করবে তোমার পুরো খাওয়া পর্যন্ত?
শাক ঘন্ট যা হয়েছে না, ওটা তো ছাড়তেই ইচ্ছা করছে না বলতো, তার জন্যই তো।
দেখি কাঁকড়া মাছ খেয়ে দেখি। আহ, কাঁকড়া মাছটাও সেই লাগছে।
হুম ও সেই টেস্ট জুমা,
খোকা ইলিশটা স্বাদ আছে নাকি?
কি যে টেস্ট, সেই মাছটাও সে যেমন স্বাদ, আর এইটা ঝোলটা এত টেস্ট হয়েছে না,
দিদির প্রশংসা শুনে আমি আর থেমে থাকতে পারছি না, তো আমিও একটু খেয়ে দেখি যে নিজের রান্নাটা কেমন হয়েছে।
সুন্দর হয়েছে না?
হুম,
সেই সুন্দর হয়েছে বল।
আহ কাঁচা সর্ষের তেলের গন্ধ আসছে, ধনে পাতার গন্ধ আসছে, হ্যাঁ সবকিছু মিশে একদম একাকার বন্ধুরা, দারুণ লাগছে।
হুম হুম সেই আমি যে কোনটা খাবো রে জুমা, আমি সেটাই বুঝে পাচ্ছি না।
মাছটা খেয়ে দেখি কেমন স্বাদ। দিদি খোকা ইলিশ মাছটা কিন্তু দারুণ স্বাদ আছে।
সেই স্বাদ হয়েছে বললো না?
হুম, সেই স্বাদ হয়েছে মাছটা, মাছটাও খেতে ভালো। খেতে গেছো?
হুম হুম
তো দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে, অসাধারণ রান্না হয়েছে বন্ধুরা। আপনারা এইভাবে এই রেসিপিগুলো করে খাবেন বাড়িতে, সত্যিই ভালো রান্না হয়েছে। তাই তো দিদি প্রশংসা করছে না, নিজেরটা নিজেই প্রশংসা করেই যাচ্ছি।
না না, আমি করছি তো, আমি তো ওই যে দুটো কোনটা খাবো আমি তো সেটাই পাচ্ছি না।
<laughs> তো আপনাদের সঙ্গে পুরো ভিডিও শেষ করলাম, মানে শেয়ার করলাম পুরোটা। তো আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।